আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। জি, আপনারা একমাত্র আমাদের থেকেই কিন্তু হচ্ছে স্বল্প দামে ভালো মানের একদম উন্নত মানের ইনকিউবেটর কিনতে পারবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে হাজারো উদ্যোক্তাদের হাতে আমাদের তৈরি এই উন্নত মানের ইনকিউবেটরগুলো পৌঁছে দিচ্ছি। তারা কিন্তু আমাদের ইনকিউবেটর ব্যবহার করে হচ্ছে সেখান থেকে ভালো মানের একটা ফিডব্যাক পাইতেছে। আপনারা কিন্তু চাইলে আমাদের থেকে ইনকিউবেটর নিয়ে আপনারা ডিম ফুটিয়ে ব্যবসা করতে পারেন, বা হচ্ছে আপনার শখের খামারের ডিম কিন্তু এই ইনকিউবেটর থেকে ফুটাতে পারেন। আমরা আপনাদেরকে একমাত্র দিব বাংলাদেশের মধ্যে হচ্ছে সব থেকে উন্নত মানের কোয়ালিটির ইনকিউবেটর। আপনি যদি আমাদের ইনকিউবেটরগুলো দেখেন, এটা হচ্ছে একটি 80 পিস ডিমের ইনকিউবেটর। এটাতে যে তাপমাত্রা আছে এটা কিন্তু স্বয়ংক্রিয় পদ্ধতিতে নিয়ন্ত্রণ হবে, অর্থাৎ এটাতে আপনার তাপমাত্রার জন্য কিছু করতে হবে না। মেশিনের যখন যেই সময় যেইটুকু টেম্পারেচার দরকার সেইটুকুই কিন্তু মেশিন নিবে, নেওয়ার পরে বাল্বটা বন্ধ করে দিবে। এবং এখানে আপনারা দেখতে পারবেন আর্দ্রতা। এখানে আর্দ্রতা দেখার জন্য একটি উন্নত মানের হাইগ্রোমিটার আছে। আপনারা জানেন যে হাইগ্রোমিটারে কিন্তু হচ্ছে আর্দ্রতা দেখা যায়। আর আমাদের মেশিনে আমরা সবসময়ই চেষ্টা করি যে হচ্ছে উন্নত মানের যন্ত্রাংশ ব্যবহার করার, যাতে একজন উদ্যোক্তা বা খামারি হচ্ছে এখান থেকে ভালো একটা রেজাল্ট পায়। আমরা যদি দেখাই আমাদের একটা ইনকিউবেটর, আমি দেখাই আপনাদেরকে। এটা হচ্ছে আমাদের একটি ইনকিউবেটর 80 পিস ডিমের। এটাতে মুরগির ধারণ ক্ষমতা 80 পিস, কোয়েল পাখির ধারণ ক্ষমতা 200 পিস এবং হচ্ছে আপনার হাঁসের ধারণ ক্ষমতা 70 পিস। হাঁসের একটু কম, কারণ হাঁসের ডিমের যে সাইজ এটা একটু হচ্ছে বড়, এই জন্য। আমাদের ইনকিউবেটর নিলে প্রথমত অবস্থায় ইনকিউবেটর খুলেই আপনি এরকম একটি ইউজার ম্যানুয়াল পাবেন। এটা হচ্ছে আপনার নতুন উদ্যোক্তাদের জন্য, বা দেখা যায় এই ইনকিউবেটর ব্যবহারকারীরা হচ্ছে আপনার 85%ই নতুনরাই হয়। তারা হচ্ছে এটা যদি পড়ে, এটা পড়ে নিলে হচ্ছে সকল ডিটেলস পেয়ে যাবে একটা ইনকিউবেটর পরিচালনার জন্য। আমি যদি পরিচালনা করে দিই, দেখেন এখানে একটি জনপ্রিয় হচ্ছে 3001 মডেলের কন্ট্রোলার ব্যবহার করা হয়েছে। এটি অনেক উন্নত মানের। এটার মাধ্যমে কিন্তু টেম্পারেচার নিয়ন্ত্রণ হবে। এবং এখানে হচ্ছে দেখেন একটা পাওয়ার অ্যাডাপ্টার আছে। এই পাওয়ার অ্যাডাপ্টার কিন্তু হচ্ছে আপনার এই মেশিনে পাওয়ার সরবরাহ করবে। এবং এখানে দেখেন আর্দ্রতা মিটার আছে। আমি যদি মেশিনের ভিতরে আপনাদেরকে দেখাই, প্রথমত পাবেন হচ্ছে এরকম একটা 2 পিন ফ্ল্যাগ। এই 2 পিন ফ্ল্যাগে কিন্তু হচ্ছে আপনার বাসাবাড়ির যে কোনো লাইনে দিলেই কিন্তু মেশিনটা অন হয়ে যাবে। আর ভিতরে দেখেন এখানে একটা 4 ইঞ্চি ফ্যান ব্যবহার করা হয়েছে উন্নত মানের। এই ফ্যানটা কিন্তু হচ্ছে আপনার 24 ঘন্টায় চলমান থাকবে। এই ফ্যানের মাধ্যমে টেম্পারেচার মেশিনের চারিদিকে সমানভাবে ছড়বে এবং এখানে একটা হোল্ডার আছে, আপনারা দেখতে পারতেছেন। এই হোল্ডার কিন্তু হচ্ছে আপনার এখানে একটা বাল্ব সংযুক্ত করতে হবে। এটা আপনারা গরমের সময় 40 ওয়াট ব্যবহার করবেন এবং শীতের সময় 60 ওয়াট ব্যবহার করবেন। এবং এখানে দেখেন দুইটা সেন্সর ব্যবহার করা হয়েছে, এটা আর্দ্রতার সেন্সর এবং এটা টেম্পারেচার সেন্সর। আমরা যদি ভিতরের আপনাদের ফিনিশিং দেখাই, এখানে কিন্তু আমাদের কোথাও কোনো তারের ঝামেলা নাই, আপনারা দেখতে পাচ্ছেন কোথাও এখানে কোনো তারের ঝামেলা নাই, তারবিহীন, এখানে কোনো নাই। অনেক ইনকিউবেটর নির্মাতাদের দেখবেন যে এখানে তার বিছানো, এদিক দিয়ে তার, এদিক দিয়ে তার, আমাদের এখানে কিন্তু কোনো তার নাই। দেখেন আমরা যথেষ্ট কোয়ালিটি মানের ইনকিউবেটর তৈরি করি যাতে একজন উদ্যোক্তা এটা ব্যবহার করে ভালো রেজাল্ট পায়। আমাদের ইনকিউবেটরে কিন্তু আপনি 90 থেকে 95% হ্যাচিং রেট পাবেন। এই ইনকিউবেটরে আপনারা কিভাবে ডিম বসাবেন, এখানে একটা সুতি কাপড় বিছাবেন, বিছানোর পর হচ্ছে এখানে আপনারা ডিমগুলা ভালোভাবে শোয়াবেন এবং ডিমগুলা হচ্ছে দিনে 2 থেকে 3 বার হাত দিয়ে নাড়াচাড়া করে দিবেন। এই ডিমটা কিভাবে নাড়াচাড়া করে দিবেন আমাদের ইউজার ম্যানুয়ালে কিন্তু দেওয়া আছে ওখানে সকল ডিটেলস। আর এই ইনকিউবেটর যারা নেবেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনাদেরকে আরো একটা জিনিস দেখাবো নতুন। সামনে আসন্ন শীত আসতেছে, দেখেন আপনারা যারা হচ্ছে হাঁস মুরগি কোয়েল পাখি ব্রুডিং করেন তারা কিন্তু এটা নিতে পারেন। দেখেন এটাতে স্বয়ংক্রিয়ভাবে কিন্তু ব্রুডিং এর যে তাপমাত্রা ওটা নিয়ন্ত্রণ হবে, অর্থাৎ অতিরিক্ত তাপ হবে না, আবার অতিরিক্ত কমও হবে না। আপনার যা এখানে সেট করে দিবেন, অর্থাৎ আপনার যে ব্রুডিং এ যে 34 বা 35 ডিগ্রি টেম্পারেচার লাগে, এটা কিন্তু নিজে নিজে কন্ট্রোল করবে, আপনার কিছু করতে হবে না। শুধু এখানে হচ্ছে লাইন দিয়ে দিবেন, এখানে একটা বাল্ব সংযুক্ত করে দিবেন, বাদ বাকি কাজ এই ব্রুডার অটোমেটিক করবে। এটা প্রথমত আপনার হচ্ছে বিদ্যুৎ বিল বাঁচাবে এবং দ্বিতীয়ত আপনার যে লাইট, এটা কেটে যাওয়ার সংখ্যা কমে যাবে। কেটে যাওয়ার সংখ্যা কমে যাবে বলতে কাটবেই না, আর বাচ্চা মারা যাওয়ার হার কিন্তু কমে যাবে। এটা আমাদের থেকে নিতে পারেন। এইগুলা কিন্তু আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারিতে পাঠাই। যারা এগুলো অর্ডার করতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন বা আমাদের ফেসবুক পেজে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারিতে পাঠাই। আমাদের ইনকিউবেটরও নিতে পারেন, বর্তমান সময়ে কিন্তু আমাদের ইনকিউবেটরে অফার মূল্য চলতেছে। অবশ্যই যোগাযোগ করবেন আর আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।